প্রদীপ্ত দেবকে এখন তুলে দেব। আমি ডেকে নিচ্ছি, এবার আমি ডেকে নিচ্ছি ব্লাড সেন্টারের medical officer doctor Dilwar. Next, Ibrahim. Ibrahim, Ibrahim. Ibrahim Ali.
আমার থেকে কম। আমার থেকে কম।
Next. Ibrahim.
কিছু অসুবিধা তো নয়?
আমরা লায়ন্স ডিস্ট্রিক্ট 322G-র ব্লাড ডোনেশন সেলের পক্ষ থেকে আজ এই ব্লাড ডোনেশন ক্যাম্পের উদ্যোগ নেওয়া হয়েছে এবং এটা অর্গানাইজ করেছে লায়ন্স রিজন 4, রিজন 5 এবং লিও রিজন 2। এর পাশাপাশি আমাদের লায়ন্স ইন্টারন্যাশনালের আরেকটা ইম্পর্টেন্ট প্রজেক্ট হলো ডায়াবেটিস। আজ diabetes screening and awareness প্রোগ্রামও রাখা হয়েছে সঙ্গে। আমাদের শিলচরের লায়ন্স I হসপিটালে আজকে এই blood donation camp এবং diabetes screening and awareness program আমাদের চলছে। এখন অবধি আমাদের লায়ন্স মেম্বার, লিও মেম্বার সহ আমাদের ডাকে সাড়া দিয়ে অনেক ব্লাড ডোনারই আসছেন, ব্লাড ডোনেট করছেন। আমরা জানি যে রক্তের অভাবে প্রতিদিন আমাদের শিলচর সহ বরাক উপত্যকার বিভিন্ন হসপিটালে অনেক পেশেন্টরা সাফার করছেন, ক্যান্সার পেশেন্ট থেকে শুরু করে ডেলিভারি পেশেন্ট সহ আরও অনেকেই, এবং শিশুদেরও আজকের দিনে অনেক রক্তের দরকার হয়। আমাদের এতটা অ্যাওয়ারনেস, এত ক্যাম্প করার পরেও কিন্তু ক্রাইসিসটা মিট আপ হচ্ছে না। তাই আমাদের Lions club international সঙ্গে লিও ক্লাব এবং বরাক valley voluntary blood donor ফোরামের কাছাড় ডিস্ট্রিক্ট কমিটি আমাদের সঙ্গে রয়েছে। আমরা সবসময় চেষ্টা করি যে আমরা যাতে মানুষের সেবায় রক্তদান যে আন্দোলন, সেটা চালিয়ে যেতে পারি এবং আমাদের এই আন্দোলনকে আমাদের খুব স্মুথ করে চলার পক্ষে আমাদের সহায়তা করেন কাছাড় cancer hospital blood centre. তারাও আমাদের সঙ্গে রয়েছেন এবং মানুষের সেবায় তারা প্রতিদিন আমাদের সঙ্গে কাজ করে যাচ্ছে। তো আজকে মূলত এই ব্লাড ডোনেশন মুভমেন্টের একটা পার্ট আজকের এই রক্তদান শিবির।
এর পাশাপাশি আমাদের যে ডায়াবেটিস স্ক্রিনিং, আমাদের লায়ন্স ইন্টারন্যাশনালের ইম্পর্টেন্ট এইট গ্লোবাল প্রজেক্টের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ডায়াবেটিস। আমরা জানি একটা ডায়াবেটিস মারণ ব্যাধিতে পরিণত হয়েছে, অন্য রোগকে ডায়াবেটিস প্রমোট করে এবং সেক্ষেত্রে দেখা যায় যে অনেক পেশেন্ট মারা যান ডায়াবেটিস থাকার জন্য। অন্য রোগ হয়তো এতটা সিরিয়াস হয় না, কিন্তু ডায়াবেটিসের জন্য মারা যায়। আমার সঙ্গে রয়েছেন ডিস্ট্রিক্ট 322G blood donation সেলের যিনি ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর লায়ন মৌসুমী চৌধুরী এবং ডায়াবেটিস সেলের যিনি ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর লায়ন অনুপ দত্ত, তারাও উদ্যোগ নিয়েছেন আজকের এই দুটো প্রজেক্ট সাকসেসফুল করার জন্য। আমরা আশা রাখছি আগামী দিনেও আমাদের ডাকে সাড়া দিয়ে সবাই আসবেন এবং আমরা সবাই মিলে একত্রে সমাজের সেবায় আমাদের নিয়োজিত থাকতে পারব। ধন্যবাদ।
নমস্কার, আমি ডক্টর নবজ্যোতি দে, ডায়াবেটিস স্পেশালিস্ট, শিলচর। আজকে লায়ন্স ক্লাব 322G উদ্যোগে একটা ডায়াবেটিক অ্যাওয়ারনেস ক্যাম্প প্লাস একটা ভলান্টারি ব্লাড ডোনেশন ক্যাম্প।